ভারত-পাকিস্তান যুদ্ধ হলে কোন দেশ কার পক্ষ নিবে, চলুন জানার চেষ্টা করি। যে কোনো সময় যুদ্ধে লিপ্ত হতে পারে দুই পারমাণবিক অস্ত্র শক্তিধর দেশ ভারত এবং পাকিস্তান। আর এ যুদ্ধ শুরু হলে তা শুধুমাত্র এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এ যুদ্ধে জড়িয়ে যাবে বিশ্বের অন্যান্য দেশগুলো। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। চীন। কোনো রকম সংশয় ছাড়াই চীন সরাসরি পাকিস্তানকে সমর্থন দিবে। এমনিতেই ভারতের সাথে চীনের যুদ্ধ যুদ্ধ অবস্থা, তাই বন্ধু পাকিস্তানের পাশে দাঁড়িয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করবে চীন। রাশিয়া। রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক ভালো, তাই রাশিয়া ভারতের পক্ষ নেবে। তবে রাশিয়া সরাসরি যুদ্ধে জড়াবে না চীনের পাকিস্তানের বিপক্ষে। সেক্ষেত্রে রাশিয়া নিরপেক্ষ থাকলে অবাক হওয়ার কিছু নেই। যুক্তরাষ্ট্র। এস ফোর হান্ড্রেড কেনা নিয়ে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের বর্তমান সম্পর্ক খারাপ। তাছাড়া পাকিস্তানের সাথে আবার সম্পর্ক ভালো হচ্ছে যুক্তরাষ্ট্রের, তাই তারা সমর্থন পাকিস্তানকে দিলেও দিতে পারে, তবে নিরপেক্ষ থাকার সম্ভাবনা বেশি। ইসরায়েল। ইসরায়েল সরাসরি ভারতকে সমর্থন দিবে, তবে যুক্তরাষ্ট্র ভারতের বিপক্ষে অবস্থান নিলে ইসরায়েল সেক্ষেত্রে মত পাল্টাতে বাধ্য হতে পারে। তুরস্ক। তুরস্ক সরাসরি বন্ধু পাকিস্তানকে সমর্থন দিবে, তাছাড়া পাকিস্তানকে সরাসরি সামরিক সহায়তা দিবে তুরস্ক। তুরস্ক স্বাভাবিকভাবে মুসলিমদের পক্ষে অবস্থান নিবে, এটা সবারই জানা। ইরান। ইরানের সাথে ভারতের সম্পর্ক ভালো, পাকিস্তানের সাথেও সম্পর্ক খারাপ নয়। তাছাড়া মুসলিমদের বিপক্ষে যে ভারতের সমর্থন দিবে মনে হয় না, নিরপেক্ষ থাকার সম্ভাবনা বেশি। মালয়েশিয়া। মালয়েশিয়া সরাসরি পাকিস্তানকে সমর্থন দিবে এবং সামরিক সহায়তাও দিবে। সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত ভারতের পক্ষে অবস্থান নিয়েছে, তবে সরাসরি যুদ্ধে তারা জড়াবে না, এটা বলা যায়। সৌদি আরব। এটা বলা কঠিন, তবে সরাসরি সমর্থন দিলে মুসলিমদের পক্ষে অর্থাৎ পাকিস্তানকে সমর্থন দেওয়ার সম্ভাবনা বেশি। ফ্রান্স। ফ্রান্সের সাথে ভারতের সম্পর্ক ভালো, তাই ফ্রান্স ভারতকে সমর্থন দেওয়ার সম্ভাবনা বেশি। জাপান। জাপানের সাথে ভারতের সম্পর্ক ভালো, তবে তারা নিরপেক্ষ থাকার সম্ভাবনা বেশি। ইউকে। ইউকের সম্পর্ক ভারতের সাথে ভালো, তবে তারা নিরপেক্ষ থাকার সম্ভাবনা বেশি। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া চীন এবং তার বন্ধু পাকিস্তানকে সমর্থন দিবে। আফগানিস্তান। আফগানিস্তানের সাথে ভারতের সম্পর্ক ভালো, তবে তারা মুসলিমদের বিরুদ্ধে যেয়ে পাকিস্তানকে সমর্থন দিবে না। জার্মানি। ভারতকে সমর্থন দিতে পারে, তবে নিরপেক্ষ থাকার সম্ভাবনা বেশি। বাংলাদেশ। বাংলাদেশ সরকার নিরপেক্ষ থাকবে আর সমর্থন দিলে পরোক্ষভাবে ভারতকে দিতে পারে, তবে বাংলাদেশ মুসলিমদের সবাই মুসলিমদের পক্ষে অর্থাৎ পাকিস্তানের পক্ষে বাংলাদেশের জনগণের সমর্থন বেশি লক্ষ্য করা যায়। মিয়ানমার। চীনের বিপক্ষে যে নতুন বন্ধু ভারতকে সমর্থন দিবে মনে হয় না, তারা নিরপেক্ষ থাকার সম্ভাবনা বেশি। নেপাল। নেপাল ভারতের বিপক্ষে অবস্থান নেওয়ার সম্ভাবনা বেশি। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভারতের পক্ষে অবস্থান নেওয়ার সম্ভাবনা বেশি। ওআইসি। মুসলিমদের সংগঠন ওআইসি সাতান্নটি দেশ আনুষ্ঠানিকভাবে মুসলিমদের পক্ষে অর্থাৎ পাকিস্তানের পক্ষে অবস্থান নিবে। ধন্যবাদ। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিন।